ঢাকা দক্ষিণ সিটি করপোরেশন ডিএসসিসির এডিসের বিস্তার নিয়ন্ত্রণ করতে পেরেছে মন্তব্য করে সংস্থাটির মেয়র ব্যারিস্টার শেখ ফজলুর নূর তাপস বলেছেন, ২০১৯ সালে ঢাকা শহরে ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছিল ১,৫৫,০০০। গত বছর পূর্বাভাস দেওয়া হয়েছিল ডেঙ্গু পরিস্থিতি ২০১৯ সালেও কে ছাড়িয়ে যাবে, কিন্তু ২০১৯ সালের তুলনায় ২০২৩ সালে ঢাকা শহরে ৪২ হাজার রোগী কম ছিল। কারণ ডেঙ্গু নিয়ন্ত্রণে আমরা যথাযথ প্রস্তুতি নিয়েছিলাম। ডেঙ্গু নিয়ন্ত্রণে সবার দায়িত্ব ভূমিকার প্রয়োজন জানিয়ে তিনি বলেন, ডেঙ্গু নিয়ন্ত্রণের প্রস্তুতির অংশ হিসেবে আগামী ২১শে মে আমরা সংশ্লিষ্ট সব কর্তৃপক্ষের কাছে মতবিনিময় করব। ইতিমধ্যে তাদের পত্র দেওয়া হয়েছে। এছাড়াও আমরা বিদ্যালয়, মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, থানা ও পুলিশ ফাঁড়ি সহ সরকারি, আধা সরকারি স্থাপনা ও আবাসনের চিরুনি অভিযান চালাবো। প্রাথমিক পর্যায়ে সেগুলো আমরা এবার পরিচ্ছন্ন করব এবং যেসব স্থাপনায় লার্ভা পাওয়া যাবে তা নিধন করব। পরে সেসব স্থানের আবাসনের পরে যেসব স্থাপনা ও আবাসনে যাতে এডিসের প্রজনন সৃষ্টি না হয় সেই জন্য সংশ্লিষ্ট সংস্থার প্রতিষ্ঠানগুলোকে দায়িত্ব পালন করতে হবে। এর আগে ডিএসসিসির ১২ নম্বর ওয়ার্ডে পাইপ নর্দমা পরিষ্কার কাজের উদ্বোধন করে মেয়র তাপস। পরে বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ও ঢাকা ৮ আসনের সংসদ সদস্য আ ফ ম বাহাউদ্দিন নাছিম দক্ষিণ কমলাপুর কালভার্ট সংলগ্ন ৮ নং ওয়ার্ডের গণশৌচাগার উদ্বোধন করেন। পিএর দুজনেই গণশৌচাগারের পাশে দুটি কদম ফুলের চারা রোপণ করেন। এ সময় অন্যান্যের মধ্যে ছিলেন সিটি করপোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মিজানুর রহমান, সচিব আকরামুজ্জামান, ভারপ্রাপ্ত প্রধান কৌঁসুলি আশিকুর রহমান, অঞ্চল ২ এর অঞ্চলের আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা শোয়েমেন জো প্রমুখ।